কোচবিহার শহরের আঠেরো এবং কুড়ি নম্বর ওয়ার্ডের হরিজন মহল্লার বিভিন্ন সমস্যা নিয়ে কোচবিহার পুরসভায় স্মারকলিপি প্রদান করল কোচবিহার জেলা কংগ্রেসের সেবা দল কমিটি। এদিন দুপুরে তারা কোচবিহার পুরসভায় উপস্থিত হলেও কোচবিহার পুরসভার চেয়ারম্যান উপস্থিত ছিলেন না। এদিন এই প্রসঙ্গে সেবা দলের কোচবিহার জেলা সভাপতি সুব্রত মুখোপাধ্যায় জানিয়েছেন, কোচবিহার শহরের আঠেরো ও কুড়ি নম্বর ওয়ার্ডে রয়েছে হরিজন মহল্লা। দীর্ঘদিন থেকেই এই মহল্লার নিকাশি নালাগুলো বেহাল অবস্থায় রয়েছে। পাশাপাশি এই পরিবেশের ফলে স্বাভাবিকভাবেই এই মহল্লার বাসিন্দারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। তবে কোচবিহার পুরসভা তাদের নিজেদের দায়িত্ব পালন করছেন না, নিকাশি নালাগুলি পরিষ্কার করছেন না। তারা এই বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন। মূলত সেই সব সমস্যা নিয়েই তারা আজ পুরসভায় এসেছেন।
ডেপুটেশন।
দেখুন, কোচবিহার শহরে আঠেরো নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডে হরিজন যে মহল্লা রয়েছে, সেই মহল্লায় দীর্ঘদিন ধরেই সেখানে হরিজনেরা বসবাস করে আসছেন। আমরা লক্ষ্য করেছি যে দিনের পর দিন সেখানে যে জল নিকাশি যে ব্যবস্থা, যে নালাগুলো রয়েছে, সেই নালাগুলো নোংরা আবর্জনায় ভরে রয়েছে, যার ফলে সেখান থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। রীতিমতো সেখানে যারা বসবাস করছেন তারা অনেকটা বাধ্য হয়ে এই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিন যাপন করছেন। আশ্চর্যজনকভাবে আমরা দেখেছি যে এই বিষয়ে পৌর পৌরসভা তার দায়িত্ব পালন তারা করছেন না। তারা এক প্রকার এই বিষয়টিকে নিয়ে মুখে কুলু পেটে বসে রয়েছেন। তাই আমরা আজ বাধ্য হয়েছি কোচবিহার জেলা কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে আমরা ইতিপূর্বেই চেয়ারম্যান সাহেবকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম যে পঁচিশ তারিখ আমরা এই বিষয়টি নিয়ে কোচবিহার পৌরসভাকে ডেপুটেশন দেব। উনি পৌরপিতা হিসেবে সেদিন জানি সশরীরে উপস্থিত থেকে আমাদের কথাগুলো মন দিয়ে শুনে উপযুক্ত পদক্ষেপ যাতে নেন, তার জন্য আমরা যথারীতি গতকালকে ওনাকে ইন্টিমেশন দিয়েছিলাম। কিন্তু আজকে কিছুক্ষণ আগে আমরা এই ডেপুটেশন দেবার আগ মুহূর্তে ফোন করে এখান থেকে জানানো হয় যে চেয়ারম্যান সাহেব উপস্থিত থাকতে পারবেন না, উনি দু চার দিন ব্যস্ত আছেন, কাজেই আমরা যাতে ডেপুটেশনটা উনি আমাদেরকে আগামী সপ্তাহে যে কোনো সময় দেবেন সেই হিসাবে দেব।